সদাইপুর থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। দুর্ঘটনা কমাতে রাজ্য সরকারের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নেওয়া হচ্ছে। পুলিশ পথে নেমে চালকদের সচেতন করছে, কিন্তু তবুও হুঁশ ফিরছে না চালকদের। প্রতি বছর দুর্ঘটনার জন্য হাজার হাজার মানুষকে হারাতে হচ্ছে আমাদের। তার একমাত্র কারণ অসতর্কতা। নিজেরা একটু সচেতন হলেই আমরা দুর্ঘটনার কবল থেকে নিজেদের রক্ষা করতে পারি। তার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। সেফ ড্রাইভ সেভ লাইফ রাজ্য সরকারের একটি কর্মসূচি। এই পরিকল্পনায় জনসাধারণকে সচেতন করাই মূল লক্ষ্য। তাছাড়াও গত এক সপ্তাহে বীরভূম জেলায় দুর্ঘটনায় বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। তাই গাড়ি চালক এবং সাধারণ মানুষকে সচেতন করতে এবারে পথে নামল সদাইপুর থানার পুলিশ। আজ বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং সদাইপুর থানার ব্যবস্থাপনায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নেওয়া হলো। পথ নিরাপত্তা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে একটি পদযাত্রার আয়োজন করা হয় সদাইপুর থানার পক্ষ থেকে। এই পদযাত্রা চিনপাই উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়ে একেবারে চিনপাই বাইপাস পেট্রোল পাম্প অর্থাৎ রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে গিয়ে শেষ হয়। এদিন এই পদযাত্রায় চিনপাই উচ্চ বিদ্যালয়ের প্রায় 500 জন ছাত্রছাত্রী এবং শতাধিক পুলিশকর্মী অংশগ্রহণ করে। তাছাড়াও একটি সুসজ্জিত ট্যাবলো ঘোরানো হয়। এদিন উপস্থিত ছিলেন সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া সহ অন্যান্য পুলিশকর্মী এবং চিনপাই উচ্চ বিদ্যালয়ের শিক্ষকগণ। আজ সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার করার উদ্দেশ্যে হাতে প্ল্যাকার্ড নিয়ে সচেতনতামূলক পদযাত্রা আয়োজিত হয়। পাশাপাশি পথ নিরাপত্তা কিভাবে পালন করা উচিত সে বিষয়েও সমস্ত বাইক আরোহী থেকে চার চাকা, লরি, ডাম্পার আরোহীদের প্রচারপত্র বিতরণ করা হয়, সচেতন করা হয় সদয়পুর থানার পুলিশের তরফে। তাছাড়াও সেখানে পথ চলতি মানুষজন ও চালকদের সচেতন করা হয়। পুলিশ কর্মীরা প্রচার চালাতে গিয়ে জানিয়েছেন, মোটর বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করা প্রয়োজন, চার চাকা গাড়ি চালানোর সময় সিট বেল্টের ব্যবহার করা, গাড়ি আস্তে চালানো, মদ্যপান করে গাড়ি না চালানো, গাড়ি চালানোর সময় মোবাইল বা হেডফোন ব্যবহার না করা ইত্যাদি। সদাইপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আসতে চান।
কখন যে ঘটে সে কথা কেউ কি জানে?
বলো।